Times Bangla. Netaji Subhash মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশুনো করছো, গ্র্যাজুয়েশন কোর্স করছো, তাদের জন্য বেশ কয়েকটা প্রশ্নের যে উত্তর তোমরা জানতে চেয়েছো সেই বিষয়ে আজকের আলোচনা। অনেকেই জানতে চেয়েছো যে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে স্যার পড়াশুনো করছি, প্রথম বর্ষের স্টুডেন্ট অনেকেই আছো, অনেকেই দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট রয়েছো এবং অনেকেই রয়েছে তৃতীয় বর্ষের স্টুডেন্ট, যারা জানতে চেয়েছো স্যার আমাদের পরীক্ষা তো হয়ে গিয়েছে এবং রেজাল্ট কখন প্রকাশিত হবে। দেখো, পরীক্ষা অন্যান্য বছর যেভাবে হয় এবং সেই বিগত বছরের যে হিসাব, সেই হিসাব অনুসারে আমি তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে তার একটা আন্দাজ দিতে পারি। নোটিফিকেশেন, পূর্ণ নোটিফিকেশেন প্রকাশিত হলে সে বিষয়ে বিস্তারিত ভিডিও প্রকাশ করব এবং রেজাল্ট সময় মতো যখন প্রকাশিত হবে তখন তোমাদেরকে আমরা জানিয়ে দেবো। কিন্তু আনুমানিক একটা ডেট তোমাদের বলা যেতে পারে, সেটা হচ্ছে যে পরীক্ষা তোমাদের ডিসেম্বরের নাগাদ শুরু হয় অন্যান্য বছরও এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাস পর্যন্ত শেষ হতে হতে হয়ে যায় এবং রেজাল্ট প্রকাশিত হতে তিন মাসের মধ্যেই যে রেজাল্ট প্রকাশিত হয় অনলাইনে, কেমন। এবং এক্ষেত্রে কোনো পিজির মতো ধাপ বাই ধাপ প্রকাশিত হয় না, একসঙ্গেই সমস্ত রেজাল্ট প্রকাশিত হয়ে যায়। প্রত্যেকটা সাবজেক্টের একসঙ্গে রেজাল্ট প্রকাশিত হয়, কোনো আলাদা আলাদা ধাপ ধাপ করে, যেমন পিজি কোর্সের বিভিন্ন ধাপে রেজাল্ট প্রকাশিত হচ্ছে, এখানে কিন্তু সেরকম কিছু হয় না, একসঙ্গে প্রকাশিত হবে অনলাইনে, তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। সেটা পরীক্ষা হওয়ার পর থেকে তিন মাসের মধ্যে, অর্থাৎ তোমাদের যদি ডিসেম্বর থেকে পরীক্ষা শুরু হয়, ডিসেম্বর জানুয়ারি তোমাদের পরীক্ষা চলে, অনেকেরই পরীক্ষা ফেব্রুয়ারি মাসে শেষ হয়েছে, তো তোমাদের মার্চ এবং এপ্রিল মাসে, অর্থাৎ এপ্রিল মাসের শেষ দিকে কিংবা মে মাসের প্রথম দিকে তোমাদের রেজাল্ট প্রকাশিত হওয়ার পূর্ণ সম্ভাবনা রয়েছে এবং সঠিক সময়ে তোমাদের আমরা এই চ্যানেল থেকেই সেই রেজাল্ট দেখার পদ্ধতি, ভিডিও সমস্তটাই আপলোড করব। তাই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত বিভিন্ন অ্যাসাইনমেন্ট, সাজেশন আমরা আমাদের এই চ্যানেলে সবার প্রথম ক্র্যাক করে থাকি। আশা করি তোমরা আমাদের এই ভিডিওগুলি দেখে উপকৃত হচ্ছ। যদি উপকৃত হয়ে থাকো তোমাদের তোমরা এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখো।